আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। দুই হাজার পঁচিশ সাল আগমন উপলক্ষে জাহিদ ভাই আপনাদেরকে ইতিহাসের সবচেয়ে বড় একটা ভাইরাল অফার দিল। দামি দামি প্রিমিয়াম একবার স্ট্যান্ডার্ড প্যাসেজ করা সেই ভাইরাল ড্রেসগুলো, যেগুলো পঁয়ত্রিশশো টাকা বত্রিশশো টাকা ড্রেস প্যাসেজ করা, সে লেভেলের জোস। দুই হাজার ছাব্বিশ সাল আগমন উপলক্ষে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের শেষ মুহূর্তে একটা বড় স্পেশাল অফার দিয়ে দিল। এই যে দামি দামি প্যাসেজ করা ড্রেস, প্রিমিয়াম ড্রেসগুলো, যেটা আগামীকাল পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার দুইশো টাকায়। বোরিং কার্টওয়ার্ক প্যাসেজ করা ভাইরাল ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন আগামীকাল রোজ সোমবারের দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বেস্ট স্পেশাল গ্যাটাফুল ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম ফেব্রিক্স, পুরো বডি তাঁতের উপরে কাটিং করা, এবং এটা হলো প্যান্ট। দেখেন প্যান্টটা দেখেন, প্লাস এটা দেখেন এই যে এটা হলো নিচের ড্রেসের প্যাসেজ আর এটা হলো ইয়োকের প্যাসেজ। ড্রেসটার দাম পাচ্ছেন মাত্র বারোশো বারোশো বারোশো। ঝটপট ঝটপট দোপাট্টা, ওরে সর্বনাশ, বারোশো টাকা এই খানদানি ড্রেস। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে। এই দেখেন অল বডি খানদানি প্রিমিয়াম রয়েছে, সম্পূর্ণ তাঁতের উপর কাট করা, প্লাস এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সুইচ বয়ের একটা স্ট্যান্ডার্ড খানদানি প্যান্ট, এবং প্রত্যেকটা ড্রেসের প্যাসেজ এবং দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর একটা জোস দোপাট্টা, একবারে সে লেভেলের প্রিমিয়াম, একবার স্ট্যান্ডার্ড সুইচ কটনের দোপাট্টা। চলুন নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, এত মার্জিত, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বারোশো টাকায়। ওরে সর্বনাশ, ফ্লাওয়ারটা দেখেন, মনে হচ্ছে বাগানের তাজা ফুল ফুটে আছে। এত সুন্দর ফ্লাওয়ার, এত সুন্দর জোস। প্রত্যেকটা ড্রেস আমরা প্যাসেজ করা দিচ্ছি আপনাদেরকে খানদানি স্ট্যান্ডার্ড ড্রেসের এই নিউ শিপমেন্ট আগামীকাল রোজ সোমবার অনলাইন প্লাস শোরুম জুড়ে চলবে মাত্র বারোশো টাকা। ওরে মার্শাল, এটা কালারটা দেখেন না, সে লেভেলের সুন্দর, আর এত সুন্দর স্ট্যান্ডার্ড। আর প্যাসেজ তো ফ্রি, প্যাসেজ দামে আছে আপনার সাত থেকে আটশো টাকা প্যাসেজের দামে শুধু। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এত সস্তায় এত দামি ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে। আমি আবারও বলছি, এই প্রিমিয়াম ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্যাসেজ করা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাঁধার যাবে প্যাসেজের ড্রেস, একবারে খানদানি প্রিমিয়াম ফেব্রিক্স, এত স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মার্শাল, এটা প্যান্টের কাপড়, দোপাট্টা, আর প্যাসেজ তো ফ্রি পাচ্ছেনই। দেখেন খুব সুন্দর, খুবই দামি ড্রেস এটা। ওরে বাপরে বাপ, ভাইরাল কালার, ভাইরাল কালেকশন, আর দাম থাকবে কি জলের দামে ফলের রস। অফার না নিলেই লস লস লস। প্যাচেসের ড্রেস মাত্র পাচ্ছেন এক হাজার দুইশো টাকায় আগামীকাল রোজ সোমবারের মেলায়। মার্শাল, এটা কালারটা কি, ডিজাইন দেখলে তো মন ভরে যায়। প্রত্যেকটা প্রিমিয়াম এই খানদানি প্যাসেজ করে স্ট্যান্ডার্ড প্রিমিয়াম ড্রেসগুলো, এই ক্যাটালগের ড্রেসগুলো আপনাদেরকে প্রত্যেকটা জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকায়। আগামীকালকের সবচেয়ে বড় যেটা হলো ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, এত সস্তা এত ভালো মানের কালেকশনগুলো। আর দুই হাজার পঁচিশের শেষ মুহূর্তে ছাব্বিশ আগমন উপলক্ষে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিল একটা স্পেশাল অফারে। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এত সুন্দর কম্বিনেশন, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এতটা লেটেস্ট কালেকশন, এতটা সুন্দর মার্জিত এই প্রত্যেকটা ক্যাটালগের ড্রেসগুলো, প্রত্যেকটা ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাচ্ছে আপনারা মাত্র বারোশো টাকা। দেখেন বারোশো, প্রত্যেকটা প্যাসেজ করা ড্রেস, প্রত্যেকটার সাথে প্যাসেজ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। আগামীকাল সারাদিন ব্যাপী একটা মেলা বাজার যাবে। প্যাসেজের ড্রেস মাত্র বারোশো, মাত্র বারোশো। হাই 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 হাই, কালারগুলো কি অসাধারণ। চলে আসবেন। আল্লাহ হাফেজ।